তুমি সবজি কাটবা? কাটা যাবে তো পাপা, পারবা না তুমি, হাত কাটা যাবে। ওইদিকে বসো তুমি, এখানে বসো। না তোমার কাটতে লাগবে না, তোমার কাটতে লাগবে না। গুড মর্নিং বন্ধুরা, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন সকালে স্বাগতম জানিয়ে আজকে সকালটা শুরু করছি। তো সাথে থেকেও পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। আজকে হলো কী বার আজকে আমি নিজেই ভুলে গেছি, বৃহস্পতিবার। হ্যাঁ আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজতে চলেছে দশটা বারো মিনিট। তো সকালবেলার ঝাড়ু দেওয়া, বাসন মাজা, মা ঝাড়ু দিল, উঠান ঝাড়ু দিল, আমি বাসনগুলো মেজে নিয়ে এই সবাইকে চা বানিয়ে দিলাম। তো আমাদের চা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ভাত বসাবো। তো একটু আগে ভাত বসাতাম, তো ভাই বলছে যে মানে একটু পরে, এখন আর কি ভাত বসাতে হবে, কিন্তু এগারোটার সময় খাবে তো, তো এখন দশটা বাজে, তখন ভাত বসিয়ে দেবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। হ্যাঁ কি শোনা, কি আসবে আমার কোলে আসবে? আসে না, কোলে আসতে চায় না। বলে ওই, ও শুধু মানে হাঁটু হাঁটু করে বেড়াতে চায়। এখন ওর দিদির কোলে উঠছে। কি পাপা, কি পাপা, বোতাম আর টিপ, টিপ দেখলে মানে কপালে টিপটা লাগবে। আর এই যে বোতাম, কোথায় কি আছে নাকের কানের, ওগুলো শুধু ধরতে চায়। কালকে ওর দিদির নাকেরটা হারিয়ে ফেলেছিল, একদম এরকম করে এসে থাবা দিয়েছে, নাকের নদ একদম খুলে পড়ে গেছে।
No, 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 no. কালো ব্রিজ আসলো, আসলো। নাম নাম কালো ব্রিজ
এখন বোধহয় এক দেড় ঘন্টা পরে ছোটো মেয়ে আয়না দেখে যে ওর নাকেরটা নেই। এখন বলে যে নাকেরটা কি করে হারাল, কোথায় এখন নাকের কোথায়? তো আমি বলছি যে এটা তো নাক ফুল না, নথ, নথটা আবার হারাবে কীরকম করে? তো বলছিল যে মিতাংশ ভাই থাবা দিয়েছিল। তো বললাম যেইখানে থাবা দিয়েছে সেখানে গিয়ে খোঁজো। তো এই যে তারপরে সেখানে গিয়েই খুঁজেছে, ভাগ্যিস পেয়ে গেছে। মানে এক সোনার নদ আর কি, যেহেতু তো হারালে মনটা খারাপ হয়ে যেত বেশি, আর আমারও খুব খারাপ লাগতো, কারণ সোনা নাকি হারাও যায় না। তো ভাগ্যে ভগবানের ইচ্ছে নাকের নথটা কালকে পাওয়া হয়ে গেছে। শুনে তো মানে মনটা একদম খারাপ হয়ে গেল, আর হিয়াও একদম ভয়ে আতঙ্ক হয়ে গেল যে আমার নথটা কি হলো। তো যাই হোক, পাওয়া গেছে, এটাই বেশি।
ভাগ্য ভালো মানে কোথাও চটকে গিয়ে পড়ে নাই, যে এখানে থাপ্পা দিয়েছিল সেখানেই পড়েছিল। কিছু না ফোনটা কি এই যেরকম করে না বারবার এটা যদি এরকম করে দেয় ও আপনার নিজে নিজে ওটা তুলে দেয়। চলো আর দেরি না করে ভাতটা বসিয়ে দেই।
কালো বিড়ি নিয়ে যাবে মিতাসকে নিয়ে যা।
আজকে এখনও রৌদ্র ওঠেনি, দশটা বাজে তবু রৌদ্র ওঠেনি। তো কালকের থেকে আজকে কুয়াশাটা একটু অনেকটাই কম আর কি। ইস, কালো বিরিশের কথা বলিস না রে, ভয় পায়। এই দেখো আমাদের গাছে সিম হয়েছে। মাছ মাছ কে খাবে? তুমি না তোমার মাম্মা? মাছ এই জল দিয়ে রাখি, আবার বেশি বেশি জল দিয়ে রাখি। দেখি কোনটা খাবে তুমি, কোনটা? বড় বড়টা বড়টা খাবে? বড়টা খাবে? দাও আমি বের করি, বের করি আমি। হুম, যাও এখন। আগে ধরবো।
গরম জল করি, গরমটা দিলে নাই, ওই যে বাজার যায় কত দিনে ওই গরম জল করলো দিলে তো হয়।
খাবা? মা ওইটা কড়াই আজারি মাঞ্জাছিস?
না এখন তেলটা আনো
ছোট ছোট বোতলটার যে তেল আছে ওইলে কোন তেল?
বললে দেখ আর দুটো আর গাড়ি তুলে দিবা, ও গাড়ি কিন্তু চলে যাবে না।
ভাত আর ভাজা হয়ে গেছে। বেগুন, আলু, মূলা, সিম, গাজর, বাঁধাকপি সমস্ত কিছু মিলিয়ে এখানে হচ্ছে ঘন্ট।
বাঁধাকপি ঘন্ট
আর এইখানে হয়েছে মিতুর জন্য শুধু গাজর আর বাঁধাকপির ঘন্ট। তো আমাদের জন্য আলাদা করে রান্না করছি, এখানে আলাদা, কারণ এখানে বেগুন দিয়েছি।
আর ওই ছাড়ু।
হুম, আর এইখানে হয়েছে শিঙি মাছের ঝোল, শুধু জিরা বাটা দিয়ে করেছি। এখানে হচ্ছে কাঁচা কলা ভাজা। তো এখন বাজে দুইটা কুড়ি মিনিট, সকালবেলা খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আর তো সকালবেলা বাঁধাকপির ঘন্ট কী কী রান্না করলাম তো শেয়ার করেছি। আর এখানে সিম ভাজাগুলো করা হয়নি, তো সিম ভাজা পরে করব, একটু পরে আবার রান্না বসাতে হবে। তো সিম ভাজা আর ভাত পরে রান্না করলে হয়ে যাবে, সকালবেলার ঘন্ট আছে। তো আমি এখন যাবো একটু ভয়েস দেওয়ার জন্য পিছনে। ছোটো মেয়ে বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়েছে, ও স্নান করে একদম রেডি হয়েছে। তো আমার স্নান হয়ে গেছে, জামা কাপড় মেলে দিতে যাবো একটু পিছনের দিকে। তো ছোটো বাবুকে তখন পরিষ্কার করে দিচ্ছিলাম, তখন আমার কোলেই পটি করে দিয়েছিল। তো কাঁথাটা আনে এইখানে রেখেছি আর ধোয়া হয়নি। তো এখন এই যে হঠাৎ মনে পড়লো, তো এই যে কাঁথাটা ধুয়ে দিলাম। তো একসাথে নিয়েই ওইদিকে যাবো, রৌদ্র আছে হয়তো শুকিয়ে যাবে। আর সকালবেলা তো ভাই অনেক জামা কাপড় কেচে দিয়েছিল, মাঝে মাঝে মাও কেচে দেয়, আসলে ছোটো বাচ্চা না, আর দুটোই ছোটো বাচ্চা, তো সবসময় জামা কাপড় বের হতেই থাকে আর কি। তো এখন আমাদের ছোট্ট সোনার বেশি জামা কাপড় বের হয়, আর আমাদের বড় বাবুর এই যে যেগুলা পরে সবসময় ব্যবহার করে, এইখানে ওইখানে পড়ে যায়, মাঝে মাঝে মাটি হয়ে যায়, তো ওর জামা কাপড়গুলোও প্রত্যেক দিন কেচে দিতে হয়। তো এই যে মা আর মেয়ে যাচ্ছে এখন বাড়ির পিছনের দিকে, তো আমিও যাই। কয়েকদিন ধরে না এত রৌদ্র ছিল না, তো আজকে কিন্তু একটু ভালোই রৌদ্র দিয়েছে। তো বাড়িতে এখনও অনেক জামা কাপড় আছে যেগুলো ভিজা, তো একটু একটু রৌদ্র আছে, তাই যেখানে রৌদ্র নাই ওইখানকার এই যে জামাটা নিয়ে আমি যাচ্ছি এখন পিছনে। ওইদিকে দেখো অনেক কম্বল কাঁথা, তারপরে এই যে ছোটো বাবুর বড় বাবুর জামা কাপড় তার ভর্তি। আর সরিষা খেতে দেখো কি সুন্দর বক পড়েছে, কি খায় বুঝতে পারছি না, ফুল খায় না ফুলের পোকা খায়।
দেখো কি সুন্দর এক ঝাঁক একদম বক পড়েছে সর্ষা খেতে, কি ভালো লাগছে না বলো দেখতে। হ্যাঁ, লাউ গাছটা তুমি দেখো নাই, একদম তার ভর্তি জামা কাপড়। দেখো কতগুলো জামা কাপড়, দুদিন ধরে জামা কাপড় কাপড় শুকায় না। কম্বলগুলো মনে হয় আমি যে যেদিন আসছি সেদিনে দেখছিলাম ভিজা, সেদিন মনে হয় ধুয়ে দিছে।
হসপিটাল থেকে যেদিন
হ্যাঁ, এখনো আজকে শুকাই আজকে শুকাইছে মনে হয়, দেখলাম তো শুকাইছে কম্বলগুলো আজকে শুকাইছে। আজকে একটু অনেক মানে রৌদ্র দিয়েছে, অত রৌদ্র জোর নেই তবু আর কি দিয়েছে রৌদ্র, হাওয়া বাতাসে শুকাচ্ছে। আর এখানে এই যে এই ক্যাথাটা এখন ধুয়ে দিলাম, বাবু পটি করছিল তখন, এটা আজকে আর শুকাবে না। তো এটা এটাও এটাও শুকাবে। শুকনো শুকনো কাপড়গুলো তুলে নিয়ে যেতে লাগবে মাকো, নাহলে আবার ইয়ে ড্যাম হয়ে যাবে।
নিয়ে যাই, আমি নিয়ে যাই।
গরম গরম ভাঁজ করে রাখলে গরমই থাকবে। এই লাউ গাছটাতে দেখো কি সুন্দর লাউয়ের জ্বালা আসছে। তো আমি এখন এদিকে বসে বসে একটু ভয়েস দিব। এখন মিতাংশ বাবুও ঘুমিয়েছে আর আমাদের ছোট্ট সোনাও ঘুমিয়েছে, তো এই চান্সে দিয়ে দিই ভয়েসটা, পরে নাহলে চান্স পাওয়া যাবে না। ডাক ডাকায় বাদা ভাইয়া, হ্যাঁ ওরা উঠলে আবার চান্স পাওয়া যাবে না। লম্বা হবে মনে হয় লাউ, লম্বা লাউ হবে মনে হয়। ছোট যাওয়ার জন্য রেডি হয়েছে। ভাইকে বললাম যদি ঘোষকাডাঙ্গার ওদিকে যায় তাহলে যেন ওকে নিয়ে যায়। ওর স্কুলে ভর্তি হচ্ছে চার তারিখে, তো আজকে হয়েছে দুই তারিখ, চার তারিখে হয়েছে ওর ভর্তি। তো বলছি যে থাক আজকের দিনটা, কালকে যাস, কালকে তিন তারিখ।
আর কালকে যাবে এখন,
তো বলছে না আজকে যে কালকে নাকি ওর কোন বান্ধবীর ভর্তি, তো সাথী হয়ে যাবে।
কালকে এখন দিয়ে আসবে ওকে।
তারপরের দিন ওর যেদিন ভর্তি হবে সেদিন আবার ওর বান্ধবী ওর সাথে যাবে, এই বুদ্ধি করেছে তো সেজন্য।
কালকে মামা দিয়ে আসবে।
থাকবি?
হুম, কালকে সকালবেলা চলে যাস, বিকেলবেলা।
হুম, কি সুন্দর সরিষা ফুলগুলো ফুটেছে। বেলা বেশি নেই, দেখো সূর্যি মামা অস্ত্র যাচ্ছে। তো এখানে বসে বসে এই যে ভয়েস দেওয়া কমপ্লিট করলাম, এখন বাজে তিনটা।
তিনটা বাজে।
মা এদিকে এই যে শুকনা জামা কাপড়গুলো তুলে নিয়ে গেল। কি সুন্দর রৌদ্র উঠেছে না এখানে, একটু ভালো লাগছে। বাড়িতে গেলেই একদম ঠান্ডা লাগবে। তো এখানে বসে আছি, ভালো লাগছে। আর ভিডিওটা এখানেই আপলোড করতে লাগবে, বাড়ির ওদিকে আবার ইসে পায় না, নেটওয়ার্ক পায় না। কালকে এইখানে আপলোড করে নিয়ে গেছিলাম। এদিকে এই যে ভাই আর জামাইবাবু এদিকে চলে আসছে রৌদ্র তাপাতে, এদিকে একটু রৌদ্র আছে তো।
তো এই যে ছোটো মেয়ে বাড়ি চলে গেল, ওকে বলছিলাম যে কালকে যেন যায়, তো ও বলছে যে আজকেই যাবে।
তুমি দিল না না দিল কাজ নেই না।
হ্যাঁ দিছে
হ্যাঁ।
দিছে। তো ওর বান্ধবী একা একা যাবে, একই ক্লাসে পড়ে, তবু জানি না কেন দুদিন ভর্তির ডেট, এ সেকশন বি সেকশন সে হিসেবে মনে হয় ভর্তি হবে। তো সেজন্য কালকে ওর বান্ধবীর ভর্তি আর ওদের ভর্তি হয়েছে চার তারিখে। তো ও আজকে যাচ্ছে, ওর বান্ধবীর সাথে কালকে স্কুলে যাবে, আবার ওর যেদিন ভর্তি সেদিন আবার ওর বান্ধবী ওর সাথে যাবে, তো সেজন্যই যাচ্ছে। আর মেজো মেয়ের ভর্তিও চার তারিখে। আর হ্যাঁ, একটা কথা মনে পড়ে গেল, কেউ একজন আমাকে বোন হবে না দিদিভাই হবে কি জানি, ফোন মানে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিল, না কমেন্ট করে বলেছিল যে সব কিছুই শেয়ার করো আর তোমার মেয়ের রেজাল্টটা শেয়ার করো না, পাশ করেছে না ফেল করেছে। হ্যাঁ সবাই পাশ করেছে, সবাই মানে কি বড় মেয়ের তো এখনও মাধ্যমিক ফাইনাল পরীক্ষা হয়নি, ওর টেস্ট পরীক্ষা হয়েছে, তো টেস্ট পরীক্ষাতে ও পাশ করেছে। আর মেজো আর ছোটো পাশ করেছে। তো মেজো মেয়ে উঠলো ক্লাস এইটে আর ছোটো মেয়ে ক্লাস সেভেনে উঠলো। তো চার তারিখে ভর্তি ওদের, চার তারিখ আর হ্যাঁ চার তারিখে। আর বড় মেয়ে তো ওই যে মাধ্যমিক পরীক্ষা দিবে, ফেব্রুয়ারি মাসে শুরু হবে। সন্ধ্যার কাজে সবাই ব্যস্ত, গরু ছাগল ঘরে তুলতে হবে এখন। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে পাঁচটা চোদ্দ মিনিট। তো মেয়ে ওরা তো চলে গেল, এবার আমরা এখানে যে বসে আছি চাংড়ার মধ্যে।
দাঁড়া বাসি বানাবো তো, এই যে বাসি বানাবো।
বাড়িতে গেলে শুধু ওর মার কাছে যেতে চায়, তো সেজন্য একটু এই যে বাইরেই বসে আছি।
এ ভেঙে গেল।
যাচ্ছি বাপ্পা যাচ্ছি। এই যে মিতেন সোনার সাথে এতক্ষণ ধরে এইখানে জেঠিমাদের ঘরেই ছিলাম, তো আমি একটু বাইরে আসছি। এই যে ও এখন মনে হয় বাড়ি যাবে, ডাকতেছে, তো চলো ওকে নিয়ে যাই। হ্যাঁ যাচ্ছ। কি হচ্ছে? হুম কি হচ্ছে? আসো আসো
যা পিসির সাথে যা।
আসো। হয়েছে হয়েছে।
খোয়াস ঘোয়া কেন বা ওলে বাবা লে বাবা, তো ঘুম পাইছি বাবা। বাবা এটা খোলো তো, আমি দিয়ে দিই আগে।
কি এগুলা? এগুলা কি তোমার গালে?
ক্রিম বলে বাবা, ক্রিম বলে, ক্রিম।
তুমি সাজুগুজু করছো, বিয়ে বাড়ি যাবা?
বলে হ্যাঁ।
হুম বিয়ে বাড়ি যাবা পাপা?
ঠোঁটগুলো ফেটে গেছে বাবা, গালগুলো।
ইস কি ঢকো হচ্ছে, সেই ঢকো হচ্ছে না?
Cute cute cute.
হুম
কোথায় যাবে দেখি মা, দেখি এই গালটা দেখি মা, মা গো এই শোনা,
হুম
রাগ দেখাইতে হয় না। না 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 বাবা, বাবা আমার দিকে তাকাও।
আমি টিপ দেই নেই যে,
নো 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 বাবা না।
এখন কি টিপ দেওয়া হবে?
হুম, এখন টিপ দিয়ে দিই। বাই ভাই ঘুমো দিছি বাবা।
ভাই সাজু দিবে? ভাইও সাজু দিবে?
ভাই কর্ণ,
ভাইও সাজু দিবে? কি
এই যে আমি দিই মা, তোমাকে টিপ দিয়ে দিই আমি।
আমার টিপ চাচ্ছে তো,
এই আমার সোনা বাবা টিপ দিছি।
দেখো।
ওয়াও, ধোপা না ধোপা না ধোপা না, ধরতে হয় না মা,
হুম টিপ মুছে যাবে, ধরলে মুছে যাবে, ঢকোটা মুছে যাবে ধরলে।
ধোপা না কিন্তু মা। এই বাবা বাবা বাবা, এই যে ধরা যায় না, দেখো আমার দিকে তাকাও বাবা, আমার দিকে তাকাও মাম্মা, আমার ধোপা না, হ্যাঁ ধোপা না, নো নো মা, পাউডার শেষ হয়ে গেছে।
না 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 না, এই কি সুন্দর সাজুগুজু করছে। পাউডার না,
তোমাকে না এখন কিউট লাগতেছে জানো, কেমন লাগতেছে বাবা বলো, কিউট বলো। দেখি মা ওই পাশটা দেখি মা।
সুন্দর সুন্দর লাগছে এখন, সুন্দর। হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে, ঢকো হয়েছে, ঢকো।
বাবা তোমার টিপ কোথায় বাবা? এই কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ দুধ দিয়ে?
ভাইকে দেখাতে হবে এখন।
না তুমি সুন্দর আসো।
এই দেখো, দেখো কি সুন্দর লাগছে।
হয়েছে বাবা হয়েছে।
ওর মা ভাত খাওয়াইলো, এখন আবার পটি করেছে, এখন এই যে আপেল খাচ্ছে, একা একা খাচ্ছে। খোসা ছাড়ানো হয়নি বল, ও এভাবেই খাবে বায়না করছে। ধুয়ে দিলাম, অর্ধেকটা খেয়ে গেছে খোসা না ছাড়িয়ে। দেখো খোসাগুলো এই যে এভাবে মুখ থেকে বের করে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, ফিরে আসছি আগামীকাল আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।